তো দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমি চলে এলাম ঈদ যুব উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। তো আজকে সবচেয়ে সুখবর হলো আপনাদের, বিশেষ করে যারা অনলাইনে প্ল্যাটফর্মে আছেন, বিভিন্ন ফেসবুকে এবং ইউটিউবে যারা কাজ করতেছেন বর্তমানে, যাদের কোনো সহযোগিতা পান, অনেক ক্ষেত্রে আমি বিভিন্ন কমেন্টে দেখি যে মানুষ খুঁজে খুঁজে কীভাবে মনিটাইজেশন করবে এবং পেজ কীভাবে ইমপ্রুভ করবে, ওটা সম্পর্কে আজকে আমরা একটা স্টল পেয়েছি। এটা হলো এটা ভাই social media marketing service Technism International Limited.
টেকনিজম।
তো আজকে আপু যিনি আজকে স্টল দিয়েছেন উনি আপনাদের বিশেষ সম্পর্কে এটা সম্পর্কে ধারণা দেবেন। আপনি মানুষ ফেসবুক এবং ইউটিউব সম্পর্কে কী কী কোর্স করা হয় এবং কী কী না সহ এবং কীভাবে এগোবেন, সংক্ষিপ্ত একটা ধারণা দেবে এই আপুটা।
আমাদের এইখানে ফেসবুক পেজ সেট আপ থেকে শুরু করে ফেসবুক পেজের টেকনিক্যাল সমস্যাগুলো যে দেখা হয়, Facebook page set up, Facebook page optimization দেওয়া, ফেসবুক পেজ লাইক ফলোয়ার দেওয়া, এরপরে মনে করেন যে ইনস্টাগ্রামের প্রফেশনালভাবে আপনার কন্টেন্ট তৈরি করে দেওয়া, ভিডিও তৈরি করা, রিলস তৈরি করা, এরপরে আপনার টিকটকের জন্য বাজার মানে আপনার মার্কেট স্ট্র্যাটেজি করে আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করলে আপনার কন্টেন্টটা চলবে সে ধরনের কন্টেন্ট তৈরি করে দেওয়া এবং কন্টেন্ট পাবলিসিটি করে দেওয়া, এই কাজগুলো আমরা করে থাকি। এবং আমাদের ইউটিউব চ্যানেল খুলে দেওয়া, ইউটিউব চ্যানেলের এসইও করে দেওয়া এবং লিঙ্কডইন প্রোফাইল সেট করে দেওয়া, লিঙ্কডইন প্রোফাইল প্রফেশনালভাবে কীভাবে সেট আপ করবেন সেটা করে দেওয়া। এছাড়াও আমাদের কাছে আছে ওয়েবসাইটের যে সেবাগুলো, ডোমেন হোস্টিং নিতে পারবেন। ডোমেন হোস্টিং নেওয়ার পাশাপাশি আপনারা যদি ওয়েব ডেভেলপমেন্ট করতে চান, মনে করেন আপনারা পোর্টফোলিও যদি নিতে চান বা business website, e commerce website, news portal বা নিউজ পোর্টাল বা ব্লগিং ওয়েবসাইট অথবা রেজিস্ট্রেশন সিস্টেম বা বুকিং সিস্টেম ওয়েবসাইট যদি ডেভেলপমেন্ট নিতে চান সেটাও নিতে পারবেন। এছাড়া আমাদের এখানে ল্যান্ডিং পেজের কাজ করতে পারবেন। ল্যান্ডিং পেজ মানে আপনার বিজনেস পেজ সম্পর্কিত সমস্ত যাবতীয় কাজ আপনারা এখান থেকে করতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে সাভার ব্যাংক টাউন, দশ বাই আট, দুই নম্বর রোড, অগ্রণী স্কুলের সম্মুখে। আমাদের প্রতিষ্ঠানের নাম টেকনিজম ইন্টারন্যাশনাল লিমিটেড।
তার মানে ফেসবুক মনিটাইজেশন এবং ইউটিউব মনিটাইজেশন এগুলো সম্পর্কে আপনার ধারণা দেন, এই তো
জি, ফেসবুক মনিটাইজেশন এবং ইউটিউব মনিটাইজেশন এই সম্পর্কে ধারণা না, এই কাজগুলো আমরা করে করে দিই।
আপনারা করে দেন। হ্যাঁ, তো দর্শক আপনারা শুনলেন এই আপন মুখ থেকে, ওনারা কিন্তু নিজেরা করে দেন। আপনার ফেসবুক সংক্রান্ত এবং ইউটিউব সংক্রান্ত, ইউটিউব চ্যানেল খোলা এবং ইউটিউব চ্যানেল খোলা তো অনেক সবাই পারে না, এটা একটু ক্রিটিক্যাল ছিল। আমি আর একজনের হেল্প নিয়ে আমি নিজে করছিলাম। এবং যদি ইউটিউব চ্যানেল খুলতে চান এবং
ইউটিউব চ্যানেল এসইও করে দেওয়া, ইউটিউব চ্যানেল র্যাঙ্কিংয়ে নিয়ে আসা, ওয়েবসাইট এসইও করে দেওয়া, ওয়েবসাইট র্যাঙ্কিংয়ে নিয়ে আসা, এই কাজগুলো আমরা এখানে করে দিই।
মোট কথা হলো এখানে ফেসবুক এবং ইউটিউব, TikTok বা ইনস্টাগ্রাম এসব সংক্রান্ত যে কোনো জটিলতার জন্য আপনারা তৈরি করতে চান এবং যে কোনো পরামর্শ, যে কোনো সহযোগিতা আপনারা দিয়ে থাকেন, এই তো।
ফেসবুক, YouTube, Instagram, TikTok, website. হ্যাঁ, আমাদের এইখানে poster design, card design, logo design, cover photo design, এই ডিজাইনগুলো আমরা করে দিই।
যাক, দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলতে থাকলে বলেন, বলতে পারেন আপনি।
দর্শকের উদ্দেশ্যে আমি বলতে চাই, যারা সাভার অথবা সাভারের আশেপাশে আছেন তারা আমাদের অফিসে এসে আপনারা আমাদের সেবাগুলো নিতে পারবেন, অথবা আপনারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করতে পারবেন, আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আমাদের ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারবেন, আমাদের ওয়েবসাইট আছে, অফিসের ওয়েবসাইটে যোগাযোগ করতে পারবেন।
এটা একটু ভালো করে বলেন নামটা,
আপনারা আপনারা একটু একটু এটা একটু শর্ট নেবেন, আমাদের অ্যাড্রেসটা অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে, আপনারা এই অ্যাড্রেসে আসবেন, এসে আমাদের সেবাগুলো নিতে পারবেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমেল পাঠাতে পারবেন, অথবা ওয়েবসাইটে যোগাযোগ করতে পারবেন। আপনারা চাইলে ফেসবুকের মাধ্যমেও দিতে পারবেন, আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা এখানে দেওয়া আছে।
এটা একটু দেখা দেন। আর এখানে যে ফেসবুক বিজনেস কোর্স একটা করেন দশ দিনের জন্য, এই যে
ফেসবুক বিজনেস কোর্সটা শুধু আমাদের শুধু মেলার জন্য যারা পারচেস করবে তাদের জন্য রেখেছি আমরা ছয়শো পঁচাত্তর টাকা রেট।
ছয়শো পঁচাত্তর টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ছয়শো পঁচাত্তর টাকা দশ দিনের কোর্স।
আচ্ছা, অত্যন্ত কম দামের এই যে মাত্র দশ দিনের কোর্স, দশ দিনের কোর্স।
হ্যাঁ, অত্যন্ত কম কম দামে। যারা মেলায় থেকে পারচেস করবে অথবা যারা এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য এই অফারটা আমি দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও অনেক ধন্যবাদ স্যার। আর দর্শকের উদ্দেশ্যে আরেকবার বলি যে সবাই আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন যেন আমরা সফলভাবে এগিয়ে যেতে পারি, কারণ আমাদের যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠান সবার জন্যই দরকার। আর সাভারে আমাদের প্রতিষ্ঠানটা এই প্রথম, সাভারে এই এ ধরনের প্রতিষ্ঠান এর আগে কখনো হয় নাই।